Hello everyone, welcome Rokomari Paker Ghor থেকে চলে আসলাম নতুন একটি আচারের রেসিপি নিয়ে। এখন কিন্তু কদবেল একদম পেকে টইটুম্বুর হয়ে গিয়েছে, আর এগুলি একদম টাটকা গাছের থেকে পড়া, পেকে যে গাছে পড়ে যায় সেগুলি। আর তাই আমি এটা দিয়ে আচার বানাবো। কখনো কদবেলের আচার খেয়েছেন কি না জানি না, তবে আমি আজকে যেভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর কদবেলগুলি ভেঙে নিয়েছি, দেখেন একদম পেকে এটা কিন্তু কালো হয়ে গিয়েছে। যখন দেখবেন কদবেলটা পেকে গিয়েছে তখন কিন্তু এরকম হয়ে যায় ভিতরে। এটা কিন্তু এমনিও খাওয়া যায়, তেল ছাড়া এই আচারটা বানিয়ে থাকি, খুব সহজে বানাইতেও হয়ে যায়, চটপট করে হয়ে যায়। তাহলে শেয়ার করছি, একটু দেখতে থাকুন। ভিডিওটা বেশি বড় করিনি, ছোটই করেছি। তাই এখানে আমি 4টা কদবেল নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি আমি আধা কাপ। মিষ্টিটা আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, বাড়িয়েও দিতে পারবেন, কমিয়েও দিতে পারবেন আপনার পছন্দ মতো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু মনে হয়েছে যে লাগবে। মরিচ গুঁড়া দিয়েছি, আপনি চাইলে জালটা আর একটু বাড়িয়েও দিতে পারেন, আপনার ইচ্ছে। এখন আমি আচারে যেহেতু মশলাগুলি আছে সবই দিয়ে দিব, তাই যে আমি ধনে গুঁড়াও দিয়ে দিচ্ছি। আপনি যদি চান তা পাঁচ ফোড়নও তেলে দিতে ফোড়ন দিতে পারেন, তবে আমি পাঁচ ফোড়নটা বেশিরভাগ গুঁড়া করেই দিই। আমার ফোড়ন দিলে অতটা আমি পছন্দ করি না, সেজন্য আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর অবশ্যই একটু বিট লবণ দিবেন, বিট লবণটা কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে যে দিয়ে এটাকে ভালো করে 10 মিনিটের মতো নেড়ে চেড়ে নেবেন। দেখবেন এরকম শুকনা শুকনা, এটা তো এমনিই শুকনা, কোনো পানি দেওয়া লাগবে না, কোনো সিরকাও দেওয়া লাগবে না, কোনো কিছুই দেওয়া লাগবে না। শুধু আপনি একটু তেঁতুল গুলিয়ে ওইটার তেঁতুলের যে একটা মার আছে মারটা দিয়ে দিবেন। চাইলে আপনি বিচি সহ দিয়ে দিতে পারেন। আমি একটু তেঁতুল গুলিয়ে রেখেছি, যেখানে কোয়ার্টার কাপের মতো হবে, আমি হলো বিচিগুলি সহই দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে আপনি লবণ বা চিনি জাল এটাকে চেক করে নেবেন। এটা কিন্তু টক জাল মিষ্টি হবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখন এই আচারটা খাননি একবার হইলেও বানিয়ে খাবেন, এই ছোট্ট অনুরোধটা রইল আপনাদের কাছে। আর শেয়ার করে দিলে যারা দেখে নাই এখনও খায়নি তারা দেখতে পারবে আশা করি। আর আমার এই যে আমি যেই গুঁড়াগুলি যে করে রেখেছিলাম পাঁচ ফোড়নের গুঁড়াগুলো, সেই যে গুঁড়াগুলো আমি যেখানে দিয়ে দিচ্ছি এই মশলাটা একটু নামানোর আগে দিবেন, তাহলে ফ্লেভারটা ভালো থাকে, গ্রানটা ই হয়। আপনারা এইভাবে করে নেবেন, আশা করি ভালো লাগবে। আর ছোট্ট একটু অনুরোধ আপনাদের কাছে, আমার চ্যানেলটি ঘুরে আসার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আর যদি সাবস্ক্রাইব করা থাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। এই যে দেখেন আমি কিন্তু আচারটা এইভাবে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমার পছন্দ মতো আমি একদম সমান করে নিচ্ছি, যেভাবে বাজারে মামারা রেখে দেয় ওরকম করে।
আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।